ভালো সময়গুলো হুটহাট করে এমন খারাপ সময়ে পরিণত হয়, কি আর বলবো। এটা কি খালি আমাদের মধ্যেই হয় না সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়, আমার নিজেরও জানা নেই। একটা সকাল যে কতটা সুন্দর হতে পারে সেটা সেন্ট মার্টিন না আসলে বোঝা হতো না। আপনি কী খাচ্ছেন সেটা বড় বিষয় না, বাট কোথায় বসে খাচ্ছেন সেটাই বড় বিষয়। এখানে আসার পরে বাচ্চারা যে এত বেশি খুশি হবে সেটা আসলে চিন্তা করিনি। সেটা দেখে মনে হচ্ছে যে বছরে যদি দুই একবার নিয়ে আসা যেত তাহলে কতই না ভালো হতো। বাট আমাদের মতো মধ্যবিত্ত মানুষের অনেক কিছু হিসেব নিকেশ করেই চলাফেরা করতে হয়। চাইলেই হুটহাট করে কোনো কিছু করা যায় না। অনেক দিন ধরে প্ল্যান করে একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করে তারপরেই একটা কাজ করতে হয়।
এই পড়ে যাবে ভাইয়া, পড়ে যাবে। আমার হাসি দাও। ওয়াও,
বাবা আছে, বোকা ছেলে, বাবা। দাও দাও দাও, ওদিক থেকে দাও, দোল দাও, ওদিক থেকে দাও, ওদিক থেকে দাও।
হ্যাঁ, কিসে বসছো তুমি এটা? আসো মা আসো। প্রচন্ড রকমের বাতাস, এত বাতাস সচরাচর নাকি থাকে না, এখানকার লোকেরাই বলতেছে গতকালকে থেকে নাকি এরকম বাতাস। এগুলো যে লাইট জ্বলে ওগুলা কি? ওগুলা কি ওই যে ইয়া নৌকার তলার গুলা যে বাঁধা ওগুলা?
কই গেলা কই?
উপরে এটা কি গো, ওয়াচ টাওয়ার নাকি ওই যে কোনো ইয়া?
এটা ওই যে ইয়া সমুদ্রের তীরে পাশ ইয়াতে এরকম।
হ্যাঁ না, এইটা না দুষ্ট দুষ্ট। তোমার পায়ে কি চুলকানি হয়েছে? আপনার ওই গানটা একটু শোনাও তো, এই সাদর পারে আইসা আমার।
এই একটা
ওরে বাবা দেখো না,
ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে।
ওরে বাবা
আ আ আ
বলছি ঘুমা।
ঘুমায় গেছে।
ঘুমাইতে ঘুমাইতে কই আইতেছে ময়না কুটি।
একটা সম্পর্ক জীবিত আছে তখনই বোঝা যায় যখন নাকি সেই সম্পর্কের মধ্যে একটু খুনসুটি, একটু ঝগড়া, রাগারাগি বা এই মন কষাকষি, একজন আরেকজনের মতের অমিল, তারপরে হচ্ছে সুস্থভাবে দুইজন আবার ঠান্ডা মাথায় বসে সব কিছু একদম মনের মতো করে মিলিয়ে নেওয়া, এটাই নাকি একটা সুস্থ সম্পর্কের হচ্ছে গিয়ে মেন ভিত্তি। তবে মাঝে মাঝে মনে হয় যে এত ঝগড়া এত ঝগড়া, এটা আবার মানে সুস্থ সম্পর্ক কিভাবে হয়? কিন্তু গুরুজনরা বলে যেখানে ভালোবাসা থাকবে সেখানে অশান্তি ঝগড়া থাকবেই, আর যেখানে ভালোবাসা থাকে না সেখানে রাগ অভিমান ঝগড়া কিছুই থাকে না। সেই সম্পর্কের মধ্যে যে যার মতো নাকি থাকা শুরু করে দেয়, অভ্যস্ত হয়ে যায়। তো জানি না, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার এত ধারণাও নেই। তবে আমাদের ক্ষেত্রেও যে অনেক বেশি ব্যতিক্রম হয় ব্যাপারটা এমন না। যেমন আমাদের এই রাগ ঝগড়া মনে হয় যে কেউ কারো মুখও দেখবো না, আবার একটু পরেই সব ঠিক হয়ে যায়। মজার বিষয় হলো এই যে একটা মানুষকে এই মনে হয় যে তার সাথে আর থাকাই সম্ভব না, আবার কিছুক্ষণ পরে গিয়ে মনে হয় এই মানুষটাকে ছাড়া জীবনে বেঁচে থাকাই অসম্ভব।
ফুল হয়ে ফিরে আসে, ভালোবাসি তোমার ওই রোদ্দুর হাসি, রোদ্দুর হাসি আজ আমি ভেবে না পাই, সব হারালে শুধু তোমাকে চাই।
পানি বাড়তেছে মনে হয়।
আবার জোরে
হুম?
জোছনার এই রাত জাগে আমার দিঘির জলধারা তোমার হয়ে আসে, কোথায় আমার আজ ঘুম হারালো, স্বপ্ন হয়ে তবু দুহাত বাড়ালো ভালো।
এই যে দেখেন, সে আমাকে এখন গান শোনাচ্ছে সমুদ্রের পাড়ে হেঁটে হেঁটে। একটু আগে কিন্তু তার সাথে তুমুল ঝগড়া, পারলে তো একজন আরেকজনকে সমুদ্রে ফেলে দিই। সেই বলছিল তোমাকে ধরে এখন সমুদ্রের মানে মাঝখানে নিয়ে ছেড়ে দিয়ে আসবো। তা বললাম দিয়ে আসো, সমস্যা নেই। পরে বলতেছে দিয়ে তো আসতে পারবো না, আবার নিয়ে আসতে হবে, তো লাভ কি কষ্ট করে। এই হচ্ছে ব্যাপার। সমুদ্রের পাড়ে রাতের সৌন্দর্য এবং দিনের সৌন্দর্য কোনোটাই আসলে কম না। জীবনে একবার হলেও এই সৌন্দর্য উপভোগ করতে আমার মনে হয় সমুদ্রের কাছে যাওয়া উচিত। যেহেতু গতকাল রাতে আমাদের জার্নি হয়েছে, সারাদিন অনেক ধকল গিয়েছে, তাই আজকে আমরা একদম রিল্যাক্সে অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে নিয়েছি যাতে শরীরটা একটু চাঙ্গা হয়।
ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই বানাইছো? একটু মুখে দাও। দাও মা।
শোনা ওই সদর পারে আইসা আমার, বলো। এই দেখো ডিম খিচুড়ি, সাথে সমুদ্র, মাশাআল্লাহ বলো।
সাধারণত সকালবেলা আমার রুটি ছাড়া কোনো কিছু খেতে তেমন একটা ভালো লাগে না, আর খিচুড়ি তো বাসায় রান্না করলে সকালে খাওয়াই হয় না। কিন্তু সমুদ্রের এই পাশে বসে আমি কি খাচ্ছি সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে এত সুন্দর ভিউতে বসে খাচ্ছি, এটাই অনেক বেশি ভালো লাগছিল আর কি। তো সমুদ্রের পাড়ে বসে খেতে বেশ ভালো লাগছিল। তবে ডিম ভাজা আমি বাহিরে যেখানেই খাই না কেন ডিমের খোসা সেখানে পাবোই, তো সেটাই ফেললাম, তারপরে বাকিটা খাচ্ছি। আর এখানে একটু গাল ফুলিয়ে বসে আছি। আমরা মেয়েরা মাঝে মধ্যে না ছোটোখাটো কারণ নিয়ে একটু বেশি গাল ফুলাই, যাতে করে জামাইরা একটু বেশি আদর করে, কারণ আমরা বেশি আদর পেতে সবসময় ভালোবাসি। প্রিয়, বিশেষ করে প্রিয় মানুষটার কাছ থেকে একটু বেশি কি বলে কেয়ার পেতে অথবা বেশি অ্যাটেনশন পাওয়ার জন্য অনেক সময় আমরা মেয়েরা কিন্তু একটু ছোটোখাটো বিষয় নিয়েই বেশি গাল ফুলাই, তাই না? এটা কিন্তু আমাদের জন্মগতভাবেই একটা স্বভাব, অনেকে হয়তো মানবেন, অনেকে হয়তো মানবেন না, এই আর কি। আর এদিকে বেচারা পড়েছে ফান্দে, সে আমার রাগ ভাঙানোর জন্য ইচ্ছা করে ভিডিও করতেছে আর দুষ্টামি করতেছে, এক একটা কথা বলতেছে যাতে করে তার বউ একটু হাসে। বাট এখন নিজের ভিডিও দেখে নিজেরই হাসি পাইতেছে যে নিজের চেহারার কি অবস্থা, রাগ হলে মনে হয় এমনই দেখা যায়। তো যাই হোক, সে ভিডিও না করলে হয়তো বুঝতে পারতাম না যে রাগ করে থাকলে আমাকে কি ভয়ঙ্কর রকমের লাগে।
আবরু, আফি, এখানে আফিফ আবরার তার বাবার সাথে অলরেডি খেলতেছে। ওই যে আবরার,
কার সুন্দর লাগে?
দুইজনকে দুইজনকে আঙ্গুল দিয়ে দেখা, দুইজনকে।
না না, আমাকে তো বেশি সুন্দর লাগে।
এখানে বসে, এখানে বসে, হ্যাঁ গুড। ওই দেখো আবরু খেলে, দেখছো?
দিবা হ্যাঁ,
কেমন হইলো আবরু? মজা লাগতেছে মা?
গায়ে ফেলো কেন? গায়ে ফেলো না।
কি করো বাবা? ভালো উঠাও। তুমি কি করো?
আমিও।
তুমিও এই এই খেলনাটা দিয়ে মজা লাগতেছে খেলতে? অনেক বেশি বেশি মজা। ইয়ে, এবার চলো।